আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কথা বলবো যারা আপনারা 2025 সালে প্ল্যান করছেন চায়নাতে পড়াশোনা করতে আসার জন্য, সেটা হোক ডিপ্লোমা, ব্যাচেলর কিংবা মাস্টার্স, পিএইচডি, যারা আপনারা প্ল্যান করতেছেন 2025-এ আসার জন্য, তাদের চায়নাতে পড়াশোনা করতে কত টাকা খরচ হবে এটা নিয়েই আজকে একটা খোলামেলা আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনারা একটা কমপ্লিট ধারণা পাবেন যে আপনার চায়নাতে ডিপ্লোমা পড়লে 3 বছর, ব্যাচেলর করলে 4 বছর, মাস্টার্স করলে 3 বছর, পিএইচডি করলে 4 বছর, এই সময়গুলোতে আপনার টোটাল কত টাকা খরচ হবে। সো পুরো ভিডিওটা দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনাদের অনেক উপকারে আসবে। আর আপনারা চাইলে আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারেন, কেননা আমি ওইখানে অনেক আপডেট পোস্ট করি চায়নাতে পড়াশোনা সংক্রান্ত, যেটা ইউটিউবে দেওয়া সম্ভব হয় না। তো চলেন শুরু করা যাক। তো আমি আগেও বলছি যে আপনার চীনে পড়তে টোটাল কত টাকা খরচ হবে বা বাজেট লাগে, এটা আসলে এক কথায় বলে দেওয়া সম্ভব না, কারণ এটা সম্পূর্ণ ডিপেন্ড করতেছে আপনি কেমন স্কলারশিপ নিয়ে চায়নাতে পড়তে আসবেন। তো আমি স্কলারশিপের উপর ভিত্তি করে আপনার কত টাকা খরচ হবে, কিভাবে ক্যালকুলেট করবেন, এইটার আইডিয়াটা আমি আপনাকে দিতে পারি। তো আপনাকে যেটা করতে হবে, নিজেকে একটু কষ্ট করে হিসাব করতে হবে। তো মূলত আপনি চায়নাতে স্কলারশিপ তো অনেকেই ফান্ডিং দিয়ে থাকে চায়নাতে, শুধুমাত্র চাইনিজ গভর্নমেন্ট দেয় না, ফান্ডিংটা অনেকের কাছ থেকে আসে। চাইনিজ গভর্নমেন্ট হতে পারে, তারপর সিল্ক রোড থেকে আসতে পারে, ভার্সিটির প্রেসিডেন্ট থেকে আসতে পারে, এরকম অনেক ধরনের স্কলারশিপ আছে। তো আমি স্কলারশিপের নামগুলো না বলে আপনি মানে আপনাকে কি কি কাভার করতেছে এটার উপর বেস করে বলে দিচ্ছি। মূলত আপনি চায়নাতে 3 ধরনের স্কলারশিপ পেতে পারেন। ফার্স্টটা হচ্ছে full free with monthly stipend, যেখানে আপনার টিউশন ফি কাভার করতেছে, অ্যাকোমোডেশন ফি কাভার করবে এবং প্রতি মাসে আপনি স্টাইপেন্ড পাবেন। স্টাইপেন্ডের রেঞ্জটা বিভিন্ন ধরন হবে, ডিপ্লোমার ক্ষেত্রে একরকম, ব্যাচেলরের জন্য একরকম, মাস্টার্সের জন্য একরকম। তো ধরেন আপনি স্টাইপেন্ড পেলেন একটা ডিপ্লোমার ক্ষেত্রে 500-400 RMB হয়ে থাকে, আর একটু বেশি হয়ে থাকে। ব্যাচেলরের ক্ষেত্রে দেখা যায় 1100 RMB, 1000 RMB এরকম হয়ে থাকে। বাট ব্যাচেলরে স্টাইপেন্ড পাওয়াটা একটু টাফ, আর মাস্টার্সে স্টাইপেন্ড পাওয়া খুবই অ্যাভেলেবল। এই অ্যামাউন্টটা হতে পারে হচ্ছে 1500 RMB থেকে 3000 পর্যন্ত হতে পারে।
তো আপনি যদি এই স্কলারশিপটা পান, I mean tuition fee free, hostel fee free with monthly একটা স্টাইপেন্ড, তাহলে আপনার কোনো টাকাই লাগতেছে না, বাসা থেকে কোনো টাকাই নিতে হচ্ছে না, কারণ আপনার সব কিছু ফ্রি এবং আপনার খাওয়া দাওয়া এবং হাত খরচের জন্য ভার্সিটি আপনাকে টাকা দিচ্ছে, তো এটা দিয়ে কাভার হয়ে যাবে। তো এই স্কলারশিপ পেলে দেখা যাচ্ছে আপনার কোনো টাকাই লাগতেছে না। কারো যদি ওই স্টাইপেন্ডের টাকাটার মধ্যে দিয়ে না হয়, আরও বেশি লাগে, সেক্ষেত্রে আলাদা কথা, সে সেটা হিসাব করে নেবে। আর নেক্সট যে স্কলারশিপটা আছে সেটা হলো টিউশন ফি ফ্রি এবং অ্যাকোমোডেশন ফ্রি বা হোস্টেল ফি ফ্রি। এই দুটো যদি ফ্রি হয়ে থাকে তাহলে আপনার আর লাগতেছে শুধুমাত্র খাবার টাকাটা আর হাত খরচের টাকাটা। এখন চায়নাতে যদি প্রতি মাসে এভারেজ একটা অ্যামাউন্ট আমি বলে দেই তাহলে প্রায় 10,000 টাকার মতো লাগে। যদিও এটা সিটি পার্সন ভেদে অনেক আপ ডাউন হয়ে থাকে, বাট এভারেজ হচ্ছে 10,000 টাকা অথবা 8,000 টাকা। আমি যদি মিনিমাম 8,000 টাকা করেও ধরি প্রতি মাসে, তাহলে এক বছরে দেখা যাবে প্রায় 1 লাখ টাকার মতো লাগতেছে শুধু খাওয়ার জন্যই, হাত খরচের জন্য। তাহলে এক বছরে যদি 1 লাখ টাকা লাগে তাহলে 4 বছরে লাগতেছে 4 লাখ টাকা খাওয়া দাওয়া মিলে, ঠিক আছে? তো সেকেন্ড টাইপের স্কলারশিপটা যদি কেউ পায়, tuition fee free, hostel fee free, তাহলে তার খাওয়া দাওয়া হাত খরচ 4 বছরে 4 লাখ টাকা লাগতেছে। ক্লিয়ার? এরপর নেক্সট যে স্কলারশিপটা আছে সেটা হচ্ছে আপনি শুধু টিউশন ফি ফ্রি পাবেন, যেখানে আপনার হোস্টেল ফিটা পে করতে হবে এবং খাওয়া হাত খরচের টাকাটাও আপনার লাগতেছে, বাসা থেকে নিতে হচ্ছে। তো এই স্কলারশিপটা যদি পায়, আমি অলরেডি খাবার দাবারের কথা বলছি, খেতে হাত খরচ মিলে 8-10 হাজার টাকা হলে এক বছরে প্রায় 1 লাখ টাকার মতো ধরে নিছি আমরা হিসাব করে। ফর এক্সাম্পল এক বছরে 1 লাখ, 4 বছরে 4 লাখ, এবং আপনাকে ভার্সিটির হোস্টেল ফিটা পে করতে হচ্ছে। ভার্সিটির যে হোস্টেল ফিটা, ডরমিটরি ফিটা, অথবা আপনি যদি বাইরে থাকেন, এই অ্যামাউন্টটাও কোনো ফিক্সড অ্যামাউন্ট নাই, সব ভার্সিটির জন্য এক একটার এক এক রকম। তো আমি যদি এভারেজ ধরে নেই 70,000 যদি ধরি, 60-70 হাজার ভার্সিটির হোস্টেল ফি এক বছরে যদি 60,000 70,000 হয়, তাহলে 4 বছরে প্রায় 3 লাখ টাকার আশেপাশে হচ্ছে, 3 লাখের একটু উপরে চলে যাচ্ছে, ঠিক আছে? তাহলে আপনি যদি শুধু টিউশন ফি ফ্রি স্কলারশিপ পান, তাহলে আপনার ভার্সিটির হোস্টেল ফি লাগতেছে 3 লাখ টাকা ধরলাম কথার কথা, আর খাওয়া দাওয়ার টাকা লাগতেছে 4 লাখ টাকা। তাহলে 4 লাখ আর 3 লাখ কত হচ্ছে? 7 লাখ টাকা। এটা ব্যাচেলরের হিসাব দিলাম আমি। তো ডিপ্লোমার ক্ষেত্রে আপনি 3 বছরের জন্য হিসাব করে নেবেন, ঠিক আছে? মাস্টার্সের জন্য একইভাবে হিসাব করে নেবেন। তো ব্যাচেলরের জন্য যদি কেউ টিউশন ফি ফ্রি স্কলারশিপ পায় তাহলে তার খাওয়া দাওয়ার জন্য লাগতেছে 4 লাখ টাকা, ভার্সিটির হোস্টেল ফি লাগতেছে 3 লাখ টাকা, তাহলে 7 লাখ টাকা লাগতেছে 4 বছরে। অনেকেই ভুল ইনফরমেশন আপনারা পেয়ে থাকেন, যখন এজেন্সিগুলোর কাছে যান ওরা বলে যে 3-4 লাখ টাকায় চায়নাতে ব্যাচেলর শেষ করা সম্ভব। তো আপনাকে যেটা করতে হবে, আপনাকে চায়না আসার আগে অ্যাডমিশন নোটিশ তো অবশ্যই আপনাকে দিবে, পেমেন্ট নোটিশ দিবে, তো এগুলো নিজেকে চেক করতে হবে। একটা দুঃখের বিষয় হচ্ছে অনেকেই চায়না আসে, ভার্সিটি থেকে যে পেপারসগুলো দেয়, অ্যাডমিশন নোটিশ, পেমেন্ট নোটিশ, আরও যে ডকুমেন্টস থাকে ভার্সিটি ভেদে, এগুলোও পড়ে দেখে না। পরে চায়না এসে আসার পর দেখে এজেন্সি যেটা বলছে সেটার সাথে মিলল না, তখন ট্রাপে পড়ে যায়, অনেকেই দেশে চলে যায়। তো আপনাকে অবশ্যই চায়না আসার আগে ভার্সিটি থেকে যে ডকুমেন্টসগুলো দিল এজেন্সিকে বলবেন, অথবা যার মাধ্যমেই যান না কেন, যে আমি ডকুমেন্টসগুলো পড়বো, সব কিছু বুঝেন তারপরে চায়নাতে আসেন, যে আপনি কেমন স্কলারশিপ পাচ্ছেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আমি যদি কোনো কিছু মিস করে যাই অথবা আপনাদের কোনো প্রশ্ন থাকে ফার্দার, কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান। এছাড়া আপনি কি নিয়েও ভিডিও চাচ্ছেন আমার কাছে কমেন্ট করে জানাতে পারেন। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।